জীবনে বাইচা থাকলে আর কোনোদিন ইউটিউব দেখা কোনো কিছু বানাইতে যাবো না। ইউটিউবে যা দেখি তাই বানাইতে মন চায়। আমরা বাঙালিরা জীবনও মানুষ হবো না। এই যে শাসলিকের কাঠি কিনে নিয়ে আসছি, আর সালাদের মেশিন তো বাসাতেই ছিল। ইউটিউবে দেখছি কেমনে যিনি আলুরে পাকোড়া বানায়, মানে কেমনে যেন পেঁচায় পেঁচায় কাইটা, তো ওইটা বানাইতে হইব, কারণ সবাই প্র্যাকটিস করে ফেলাইছে, একমাত্র আমি সব সময় লেট পাবলিক, লেটে সব কিছু রেডি করি, মানে বানাইতে যাই আর কি। এখন আমি আলুর ভিতরে একটা শাসলিকের কাঠি ঢুকায় ট্রাই করবো যে ওদের মতো করে পেঁচায় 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 কাটন যায় কিনা, কিন্তু এই যায় আমার একেবারে জীবনটা বাইরে গেছে। কাটা তো যাচ্ছিলই না, বারবার আলু ছুইটা যাইতেছে, কোনোভাবেই পারতেছিলাম না আলুটারে ঘুরায় ঘুরায় কাটতে, কারণ আমার এই কাটারটা দিয়ে কখনো এইভাবে আলু টালু কাটা হয় না, ধারও নাই, বোতো হয়ে রইছে, তার মধ্যে মনে করেন জায়গা রইছে, জায়গা অনেক কষ্ট করে ঘুরাইতেছে, মাগার ঘুরেই না ঘুরেই না, হাত মনে করেন প্রচুর ব্যথা হয়ে গেছে। তারপরও চেষ্টা করতেছি ঘুরানোর ঘুরানোর, বাপরে বাপ যেই পরিমাণ ঘুরাইতে কষ্ট হইতেছে, এতক্ষণ আমি বটি দিয়া কাইটা এটারে কুচি কুচি কইরা রুটি দিয়া খাইয়া ফেলাইতে পারতাম। তারপরও ছেলে দুইটা দাঁড়ায় রয়েছে যে মা ট্রাই করো ট্রাই করো ট্রাই করো, আমিও ট্রাই করতেই আছি করতে আছি, না কোনোভাবেই দেখি যে হইতাছে না, খালি ছিঁড়া যায় খালি ছিঁড়া যায়। তবে চরম ভুল করছি একটা, সেটা ওদের দেখা দেখি আলুগুলারে চোকলা সহ নিছি। ভাই চোকলা সহ আলু নিয়ে এখন পড়ছি বিপদে, চোকলাগুলা বারবার শুধু কাটার মধ্যে লেগে যাইতেছে, কি যে একটা ঝামেলা। কিন্তু আপনারা যখন কেউ করবেন তখন চোকলা সহ নিবেন না, চোকলা সহ নিয়ে কি একটা বিপদে পড়ছে, চোকলাগুলা খালি বাইজা যাইতেছে, চোকলা বলতে খোসা। জায়গা অনেক কষ্টে কাটছি, কাইটা টাইটা এই যে এই অবস্থাতে আসছে, কিন্তু ভীষণ কষ্ট হয়েছে। এরপরে যেটা করলাম যে খোসা কাইটা এখন একটারে নিচ্ছি বানাইতে, যা খোসা ছাড়া এবার কইরা দেখবো কেমন লাগে। তাও রে ভাই নামে না, মানে কি যে একটা অবস্থা, কাট হাত দুইটা ব্যথা হয়ে গেছে। আপনারা যারা করবেন অবশ্যই নতুন হচ্ছে সালাদ কাটার মেশিন কিনা নিবেন, আর যদি বাসায় পুরনো থাকে সেটার একটু ফাঁকা করে নিবেন ছুরি বা যে কোনো মজের সাহায্যে, নাইলে আমার মতো জান বাইরে হয়ে যাবো। জায়গা খোসা ছিল আলুটা যে কাটছি এটা বেশি সুন্দর হয়েছে, একদম পাতলা পাতলা চিকুন চিকুন হয়েছে, এটা বেশি সুন্দর হয়েছে। এখন কিন্তু খুইলা এটারে লম্বা করতে আরো জান বাইরে হয়ে গেছে, এই যে ছিঁড়া মিরা একাকার হয়ে গেছে। জায়গা এখন আলুগুলারে মচমচা করার জন্য আমি এটার উপরে কিছুটা কর্নফ্লাওয়ার ছিটাই দিলাম আর লবণ দিয়ে দিমু। এরপরে আবার কর্নফ্লাওয়ার দিলে যেটা হয় আলুগুলো একদম মচমচা থাকবে এবং অনেকক্ষণ পর্যন্ত থাকবো। আপনাদের বাসায় না থাকে কোনো সমস্যা নাই, এমনি বাইজা ফেলাইবেন, এমনি বাজলেও মচমচা হইব। তারপরে ডুবা তেলে দিয়ে দিলাম। বাইরে বাই কি পরিমাণ তেল যে এটার মধ্যে লাগে, বড় একটা কড়াই লাগে, কারণ শাসলিকের কাঠিগুলো বিশাল লম্বা, যেই পরিমাণ বড় কড়াই লাগে সেই পরিমাণ তেল লাগে। জীবনে আর কোনো দিন ভাই ইউটিউব দেখে কোনো কিছু বানাইতে যেমন শিক্ষা হয়েছে, দুনিয়ার তেল খরচ কষ্ট, মনে করেন 1 ঘন্টা গেছে আমার এই দুইটা ঘোড়ার ডিম বানাইতে যায়। জায়গা দেখ চেহারাটা দেখেন মাগার সেই লেভেলের সুন্দর হয়েছে, কষ্ট আমার এখন বৃথা যায় নাই, খাইয়া পোলাপাইনে দারুণ মজা। আপনারা কেউ এরকম করে ট্রাই করতে যায়েন না, জান তেজপাতা হয়ে যাবে। আর যদি ট্রাই করতে হয় তাহলে নতুন সালাদের মেশিন কিনা নেবেন, তাইলে একদম ঝটফট হয়ে যাবো গিয়া। একটু চাট মশলা ছিটাই দিতেছি, একটু বিট লবণ ছিটাই দিতেছি, দিলে উপরে সস দিয়ে সেই লেভেল খাইতে।